What's up guys, আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া একটা মালায়ালম রোমান্টিক ড্রামা সিনেমার এক্সপ্লেনেশন দেখতে যাচ্ছি। সিনেমাটার নাম Abhilasham. তো চলুন দেরি না করে এই সিনেমাটার এক্সপ্লেনেশন শুরু করা যাক। সিনেমার শুরু হয় অভিলাষকে নিয়ে। অভিলাষ পারফিউম বিক্রি করে আর সাথে কুরিয়ার সার্ভিসের কাজও সামলায়। আজ অভিলাষের মা তাকে বিয়ের জন্য একটা মেয়ের সাথে দেখা করাতে নিয়ে এসেছেন, যিনি একজন সাইকোলজিস্ট। অভিলাষ মেয়েটার সাথে কথা বলতে খুব ইতস্তত করছিল, কিন্তু যখন সে কথা বলা শুরু করে তখন বিয়ের কথা বলার বদলে সে তার সমস্যাগুলো নিয়ে কথা বলতে শুরু করে। সে অন্ধকারকে খুব ভয় পায়, যার কারণে সে আজও তার মায়ের সাথে ঘুমায়। তাই ডাক্তার তাকে পরামর্শ দেন যে যদি তুমি নিয়মিত সেশনের জন্য আসো তাহলে তোমারই সমস্যা ঠিক হয়ে যাবে। অভিলাষ বিয়ে করতে চায় না, তাই সে ডাক্তারকে দুঃখিত বলে সেখান থেকে চলে যায়। তখনই সে পচিক্কার মেসেজ পায়, যেখানে লেখা ছিল, আমরা কাল আসছি। এই মেসেজ দেখে অভিলাষ খুব খুশি হয় আর তারপর তার দোকানের কাজে লেগে পড়ে। যখন সে তার দোকানে যায় তখন তার সহকর্মী সাহারা তাকে জিজ্ঞেস করে, মেয়েটার কি হলো? প্রথমে সে সাহারাকে উপেক্ষা করে, কিন্তু যখন সাহারা চাপ দেয় তখন সে বলে, কর্মচারীকে কর্মচারীর মতোই থাকা উচিত। কিন্তু সাহারা তার মজা উড়িয়ে বলে, তুমি মেয়েটার সাথে দেখা করতে কেন গিয়েছিলে? অভিলাষ তাকে উপেক্ষা করে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি যাওয়ার পথে সে তার কাকাকে জিজ্ঞেস করে, সাহারা আমার ব্যাপারে এসব কিভাবে জানল? কাকা তাকে বোঝান, যারা আমাদের কাছের মানুষ হয়
তারা কিছু না বললেও সব কথা জানতে পেরে যায়। অভিলাষ আর তার কাকা বাড়ি যাওয়ার আগে একজন কথাবাচকের কাছেও যায়, যিনি সবাইকে বোঝাচ্ছিলেন যে আমাদের সব জায়গায় অপেক্ষা করতে হয়। এটা শুনে অভিলাষ বাড়ি গিয়ে সেই চিঠিটা খোলে। এই চিঠিটা তার ভালোবাসার মানুষকে দেওয়ার জন্য ছোটবেলা থেকেই সামলে রেখেছিল। এরপর অভিলাষ অনেক অদ্ভুত কাজ করতে শুরু করে, যা সে আগে করত না। এখন অভিলাষ খুব খুশি থাকতে শুরু করেছিল, আর এই খুশির কারণ হল তার ছোটবেলার ভালোবাসা শেরিন ফিরে আসছে। অভিলাষের মা তাকে জানান যে শেরিন ফিরে আসছে, কিন্তু সাথে এটাও বলেন যে তার স্বামী মারা গেছে আর সে তার মেয়েকে নিয়ে এসেছে। অভিলাষকে যারা চেনে তারা সবাই জানত যে সে শেরিনকে ভালোবাসে। সে তার কাকাকে বলে, আমি তো ভুলেই গিয়েছিলাম যে শেরিনের বিয়ে হয়ে গেছে, এখন আমার একদম ভালো লাগছে না, এসব ভুল হচ্ছে। তার কাকা তাকে বোঝান, ভালোবাসা করাটা ভুল নয়, আর এখন তো সে বিবাহিতও নয়, তাই এতে অপরাধবোধের কোনো কারণ নেই। আগে তুমি যতটা ভালোবাসতে আজও ততটাই ভালোবাসো, তাই এটা সাধারণ ভালোবাসা নয়। এমন ভালোবাসার জন্য স্বার্থপর হওয়াটা ভুল নয়। পরের দিন অভিলাষ যখন দোকানে কাজ করছিল তখনই সেখানে শেরিন আসে। তাকে দেখে অভিলাষের খুশির ঠিকানা থাকে না। শেরিন তার বন্ধুর জন্য পারফিউম নিতে এসেছিল, আর সে পারফিউমের একটা ছবি দেখাচ্ছিল, কিন্তু তার আগেই অভিলাষ তাকে সেই পারফিউমটা বের করে দেয়। সেদিন খুশি হয়ে দশটা বোতল চায়। অভিলাষের কাছে দশটা বোতল ছিল না, তাই শেরিন জানায় যে এই বোতলগুলো তাকে দুবাইতে তার বন্ধুকে উপহার হিসেবে পাঠাতে হবে। অভিলাষ বলে, আমার কুরিয়ার সার্ভিসেরও কাজ আছে, তুমি আমাকে ঠিকানা দিয়ে দিও, আমি পৌঁছে দেব।
তারপর অভিলাষ শেরিনকে স্কুল রিইউনিয়নে আসার জন্য বলে। সেদিন আমি দেখব বলে সেখান থেকে চলে যায়। এবার সিন ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে স্কুলে একটা ফাংশন হচ্ছিল। তখনই সেখানে একজন শিক্ষিকা অজ্ঞান হয়ে পড়ে যান। সবাই দৌড়ে তার কাছে যায়। যখন জিজ্ঞেস করা হয় কি হয়েছে, তখন তিনি জানান, আমার টেনশন হয়ে গিয়েছিল, কারণ আমরা যে নাটকটা করছিলাম তাতে জাজের পোশাক আসেনি।
এটা শুনে পার্শ্বে দাঁড়িয়ে থাকা একজন স্যার দেখেন যে শিরিন কালো স্কার্ফ পরে আছে। তিনি শেরিনের থেকে সেই স্কার্ফ চেয়ে নিয়ে অভিলাষকে পোশাক হিসেবে পরিয়ে দেন, কারণ জাজের ভূমিকায় অভিলাষের অভিনয় করার কথা ছিল। স্কার্ফ পরতেই অভিলাষ তার গন্ধে পাগল হয়ে যায়, আর এখন তার চোখ শিরিনকে সব জায়গায় খুঁজতে থাকে। এটা তার বন্ধু আজেশ খেয়াল করে আর জিজ্ঞেস করে, কি ব্যাপার? অভিলাষ বলে, যখন থেকে আমি শেরিনকে দেখেছি আমার হৃৎস্পন্দন বেড়ে গেছে। আজেশ বলে, এটাই ভালোবাসা, যা তাকে বলে দে। অভিলাষ সবসময় শেরিনকে নিজের মনের কথা বলার চেষ্টা করে, কিন্তু সাহস করে উঠতে পারে না। দেখতে দেখতে তিন বছর কেটে যায় আর স্কুলের শেষ দিনও চলে আসে। এখন সবাই নিজের নিজের জীবন আলাদাভাবে বাঁচবে। আজেশ অভিলাষকে বলে, যদি তুই আজ মনের কথা না বলিস তাহলে আর কোনোদিন বলতে পারবি না, এটাই তোর শেষ সুযোগ। এরপর অভিলাষ শেরিনকে মনের কথা বলার জন্য একটি চিঠি লেখে, কিন্তু যখন সে চিঠি দিতে যাচ্ছিল, সিন আবার বর্তমানে ফিরে আসে। বর্তমানে অভিলাষ আর তার সব বন্ধুরা স্কুল রিউনিয়নে এসেছে। অভিলাষ আগে কখনো রিউনিয়নে যেত না, কিন্তু তার মনে হয়েছিল আজ শেরিন আসবে, তাই সেও গিয়েছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পরও শেরিন আসে না, যার কারণে উদাস হয়ে এক জায়গায় বসে পড়ে। আজেস তাকে নিয়ে মজা করে। অভিলাষ রেগে গিয়ে বলে, এই যা কিছু হয়েছে তার জন্য তুই দায়ী। আমি যখন চিঠিটা লিখছিলাম তুই কেড়ে নিয়ে আমিরকে দিয়ে দিয়েছিলি। এর গল্প আমরা পরে জানতে পারব যে সেদিন কি হয়েছিল। এখন আজেশ অভিলাষকে বলে, তুই টেনশন করিস না, এখন সব ঠিক হয়ে যাবে। গভীর রাতে অভিলাষ যখন বাড়ি ফেরে তখন চারদিকে অন্ধকার। সে ভয়ে ভয়ে বাড়ির ভেতরে ঢোকে, আর যেই দরজা খোলে কেউ টর্চ নিয়ে দাঁড়িয়ে থাকে। তাকে দেখে অভিলাষ খুব ভয় পেয়ে যায়। সে আর কেউ নয়, শেরিন, যে তাকে ভয় দেখানোর জন্য এমনটা করছিল। তারপর অভিলাষ আর শেরিন বসে কথা বলতে থাকে। কিছুক্ষণ পর শেরিনের বড় ভাই এসে তাকে সাথে নিয়ে বাড়ি চলে যায়। যাওয়ার সময় তিনি অভিলাষকে জানান, আমি কিছুদিনের জন্য বাড়ি যাচ্ছি। পরের দিন শেরিনের মা তার সাথে কথা বলছিলেন। আমরা জানতে পারি যে শেরিন পালিয়ে গিয়ে তার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করেছিল, যার কারণে তার বাবা লজ্জিত হন এবং পুরো গ্রামে তাদের সম্মান কমে যায়। তাই তারা শেরিনের উপর খুশি নয় আর তার সাথে কথাও বলে না।
তাদের কথা শুনে মনে হচ্ছিল যেন তারা শেরিনকে দ্বিতীয় বিয়ের জন্য বলছে।
তখনই সেখানে পোস্টম্যান আসে। শেরিন সেই চিঠি পড়ে চমকে যায়। সে তার ভাইকে ফোন করার চেষ্টা করে, কিন্তু তার ফোন লাগে না। তাই সে অভিলাষের কাছে যায় আর তাকে চিঠিটা দেখায়। অভিলাষও চিঠি দেখে চমকে যায়। চিঠিতে লেখা ছিল যে শেরিনের উপর পারফিউম পাচারের মামলা হয়েছে, কারণ সে দুবাইতে পারফিউম পাঠিয়েছিল। এই পারফিউমটি চন্দনের ছিল, যা সেই দেশে নিষিদ্ধ এবং সম্পূর্ণ বেআইনি। আজেশ, যে একজন উকিল ছিল, অভিলাষ সোজা তার কাছে যায়। আজেশ চিঠিটা পড়ে এবং সব তথ্য সংগ্রহ করে। তাকে দেখে মনে হয় যে কেসটা খুব সিরিয়াস।
আজেশ অভিলাষকে বাইরে নিয়ে গিয়ে বলে, এটা ছোট কেস, ফাইন দিয়ে সমাধান হয়ে যাবে। অভিলাষ স্বস্তি পায়। কিন্তু আজেশ এখানে একটা সুযোগ দেখতে পায় তার ভুল শুধরানোর। সে অভিলাষকে বলে, এটাই সুযোগ তোর ছোটবেলার ভালোবাসা স্বীকার করার। আমি এই সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগাবো। এখন আমি যা বলছি তাই কর। তারপর তারা শেরিনের কাছে যায়। আজেশ এমন অভিনয় করে যেন কেসটা খুব সিরিয়াস। সে এমন এমন কথা বলে যাতে শেরিন ভয় পেয়ে যায়, কিন্তু উল্টোটা হয়। আজেশের কথা শুনে অভিলাষ অজ্ঞান হয়ে যায়। আজেশ আর শেরিন তাকে হাসপাতালে নিয়ে যায়। প্রথমে মনে হয় অভিলাষ অভিনয় করছে, কিন্তু সে সত্যিই অজ্ঞান হয়ে গিয়েছিল। পরে আজেশ যখন হাসপাতাল থেকে যেতে লাগে, তখনও শেরিনকে কেসের জন্য ভয় দেখায় আর কাউকে এ ব্যাপারে কথা বলতে বারণ করে। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর অভিলাষ যখন বাড়ি যাচ্ছিল, তখন সে শেরিনকে একটা দুধের দোকানে নিয়ে যায়, যেখানে তারা ছোটবেলায় দুধ খেত। শেরিনের দুধের স্বাদটা ভালো লাগে, তাই সে এক গ্লাস প্যাক করতে বলে আর জানায়, এটা আমার মেয়ের জন্য। এটা শুনে অভিলাষের মন খারাপ হয়ে যায় এবং সে সোজা তার কাকার কাছে যায়। কাকা তাকে উদাস দেখে জিজ্ঞেস করেন, কি হয়েছে? অভিলাষ বলে, আজেশ আমাকে শেরিনের মেয়ের সাথে বন্ডিং তৈরি করতে বলেছে। কাকা বলেন, যদি ওর তোকে বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে এটা তো করতেই হবে। আজেশ শেরিনকে পুলিশ ভেরিফিকেশনের জন্য ডেকেছিল, তাই অভিলাষ পরের দিন শেরিনের বাড়ি যায়। সেখানে সে শেরিনের মেয়ে দোয়াকে দেখতে পায়। অভিলাষ তাকে চকোলেট দিয়ে কথা বলার চেষ্টা করে, কিন্তু দোয়া হিন্দিতে কথা বলে, যা অভিলাষ একদম বুঝতে পারে না। সে হিন্দিতে না কথা বলতে পারে, না তার হিন্দি বলতে ভালো লাগে। পরে শেরিনে এসে পড়ে আর অভিলাষটাকে নিয়ে পুলিশ স্টেশনের দিকে রওনা হয়। রাস্তায় সে শেরিনকে জিজ্ঞেস করে, দোয়া শুধু হিন্দি জানে?
শেরিন বলে, দোয়া মালায়ালম শুধু তাদের সাথেই বলে যারা ওর কাছের মানুষ। যদি তুমি ওর সাথে মালায়ালমে কথা বলতে চাও, তাহলে আগে তোমাকে ওর কাছের হতে হবে আর হিন্দিতে কথা বলতে হবে। এটা শুনে অভিলাষ চুপ করে যায়। তারপর তারা পুলিশ স্টেশনে পৌঁছায়, যেখানে পুলিশ সব ভেরিফিকেশন করে। যখন তারা ফিরছিল, তখন শেরিনের সন্দেহ হয় যে এই কেসে পুলিশ ভেরিফিকেশনের কি দরকার। অভিলাষ ঘাবড়ে গিয়ে গাড়ি থামিয়ে সাথে সাথে আজেশকে ফোন করে।
Abhilash যখন আজেশের সাথে কথা বলছিল, শেরিন পাশে একটা বাড়ির কাছে চলে যায়, যেখানে তারা ছোটবেলায় আসত। বাড়িটা দেখে তারা তাদের ছোটবেলার স্মৃতি রোমন্থন করে। শেরিন অভিলাষকে বলে, তোমার মনে আছে আমি এখানে পড়ে গিয়েছিলাম আর তুমি আমাকে এখান থেকে তুলে নিয়ে গিয়েছিলে? এটা শুনে অভিলাষ খুব খুশি হয়। তার মনে হয় শেরিনের মনে আজও ওর জন্য একটু জায়গা আছে। এরপর এখানে শেরিনের বোনের দেওয়ার তাজ্জু এসে পড়ে, যে সবেমাত্র তার নতুন ক্যাটারিং ব্যবসা শুরু করেছে। তার কাছে মিনি কুপার আছে, আর তার চেহারা দেখে সে একদম ধনী মনে হয়, কিন্তু মন থেকে গরিব, অর্থাৎ টাকা তার পকেট থেকে খুব কষ্টে বের হয়। তাজ্জু বাড়ি পৌঁছে সবার সাথে ভালোভাবে কথা বলে আর তার সাহায্য করার স্বভাবের কারণে সবার ভালোবাসা জিতে নেয়। সে শেরিনের সাথেও দেখা করে আর তার দোকানের সাথে সাথে নিজের প্রশংসার পুল বাঁধতে থাকে। তখনই অভিলাষ পোস্ট নিয়ে সেখানে পৌঁছায়। পোস্ট রিসিভ করতে তাজ্জু আসে, যাকে দেখে অভিলাষ চমকে যায়। যখন অভিলাষ জিজ্ঞেস করে, আপনি কে? তাজ্জু বলে, আমি এই পরিবারেরই একজন। অভিলাষ কিছু বুঝতে পারে না। যেই সে সেখান থেকে যেতে লাগে, তখনই দোয়া এসে পড়ে। তাজ্জু দোয়ার সাথে হিন্দিতে কথা বলতে শুরু করে। দোয়াও তাকে দেখে খুশি হয় আর দুজনে হাসাহাসি করতে থাকে। এটা দেখে অভিলাষ আরও বেশি চিন্তিত হয়ে পড়ে। সে সোজা তার কাকার কাছে যায় আর সব কথা জানায়। কাকা বলেন, আগে তাজ্জুর ব্যাপারে খোঁজ নাও যে সে ডিভোর্স নাকি বিবাহিত। অভিলাষ গভীর চিন্তায় ডুবে যায়। পরের দিন আজেশ কিছু ডকুমেন্ট জমা দেওয়ার জন্য বলেছিল, তাই অভিলাষ শেরিনকে নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় সে শেরিনকে তাজ্জুর ব্যাপারে জিজ্ঞেস করে। শেরিন জানায় ওর ডিভোর্স হয়ে গেছে। যে মেয়েটার সাথে ওর বিয়ে হয়েছিল এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ছিল। এটা শুনে অভিলাষের মনে হয় তার সুযোগ খুব কম। রাস্তায় তাদের গাড়ি খারাপ হয়ে যায়। অভিলাষ বাইরে নেমে গাড়ি ঠিক করতে লাগে। তখনই তাজ্জু সেখানে পৌঁছে যায়। তাজ্জু তাদের দেখে নিজের সাথে যাওয়ার জন্য বলে। রাস্তায় তাজ্জু নিজের প্রশংসার পুল বাঁধতে থাকে আর জানায় সে কত ধনী আর তার দোকান কত ভালো চলছে। সে এত বকবক করে যে অভিলাষ আর শেরিন বিরক্ত হয়ে যায়। কিন্তু শেরিনের তাজ্জুর স্বভাবটা খুব ভালো লাগে, অথচ অভিলাষের তাজ্জুকে একদম পছন্দ হয় না। অভিলাষ আর তার বন্ধুরা বসে তাজ্জুর জন্য কোনো উপায় বের করতে থাকে, কারণ তাদের মনে হয় যে শেরিন কোথাও না কোথাও তাজ্জুর প্রতি আগ্রহী। আজেশ অভিলাষকে বলে, এই কেসটা আমরা ততক্ষণ চালাবো যতক্ষণ তোর কিছু একটা না হয়ে যায়। রাতে অভিলাষ যখন দেরিতে বাড়ি ফেরে, দরজা খুলতেই সে তাজ্জুকে দেখে, যাকে দেখে চমকে যায়। তাজ্জু অভিলাষের বাড়ি এসেছিল কারণ তার অভিলাষের মায়ের হাতের আচার খুব ভালো লেগেছিল, যা সে শেরিনের বাড়িতে খেয়েছিল। তাজ্জু চেয়েছিল এই আচার সে তার রেস্তোরাঁয় বিক্রি করবে। অভিলাষের মায়ের জন্য রাজি হয়ে যান আর প্রথম অর্ডারও নিয়ে নেন। অন্যদিকে অভিলাষের মনে হয় তাজ্জু সব জায়গায় নাক গলাচ্ছে, আর এখন তো সব সীমা ছাড়িয়ে গেছে। সে সোজা তার বাড়ি পৌঁছে গেছে। ও পরন্তু যাওয়ার সময় তার ছোটবেলার ভালোবাসাকে নিজের বাইকের পেছনে বসিয়ে নিয়ে গেছে। অভিলাষের রাগ বেড়ে যায়। সে ঠিক করে, এখন তো আমি দোয়ার সাথে কোনো না কোনোভাবে বন্ডিং তৈরি করেই ছাড়ব।
তাই সে হিন্দি শিখতে শুরু করে আর দোয়ার জন্য বিশেষ মিষ্টি নিয়ে যায়, যা শুধু কেরালাতেই পাওয়া যায়। Abhilash যখন শেরিনের বাড়ি যায়, তখন শেরিনের মা অনেক চকলেট নিয়ে দাঁড়িয়ে থাকেন, যা তাজ্জু দোয়ার জন্য এনেছিল। এটা দেখে Abhilash তার মিষ্টিটা লুকিয়ে ফেলে, কিন্তু শেরিনের মা দেখে ফেলেন। তবু Abhilash মিষ্টিটা দেয় না আর শেরিনের জন্য অপেক্ষা করতে থাকে। তখনই তাজ্জু মুখ ঝুলিয়ে বাড়ি থেকে বেরোয়। Abhilash তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে? তাজ্জু বলে, কিছু না, শুধু কোম্পানিতে একটু টাকার সমস্যা চলছে। তখনই শেরিন অভিলাষকে ডাক দেয় আর সে ভেতরে।
শেরিন অভিলাষকে জানায়, তাজ্জু আমাকে প্রপোজ করেছে। এটা শুনে অভিলাষের হুশ উড়ে যায়। সে বলে, আমার পরিবারও ওকে সমর্থন করছে, অথচ ও আমার থেকে তিন বছরের ছোট। Abhilash ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করে, তুমি কি জবাব দিয়েছ? সে বলে, আমি রিজেক্ট করে দিয়েছি। Abhilash একটু স্বস্তি পায়। শেরিনের এসব একদম ভালো লাগছিল না। সে অভিলাষকে ধন্যবাদ জানায়, Abhilash বাকিদের থেকে আলাদা, আরেকজন সত্যিকারী বন্ধু। পরের দিন Abhilash আর শেরিন কিছু ডকুমেন্ট জমা দিতে যায়। রাস্তায় শেরিন একটা হাসপাতালে থামে তার বাবার রিপোর্ট নেওয়ার জন্য। সেখানে বসে তারে তাদের কেসের ব্যাপারে কথা বলছিল। তখনই পেছনে বসা এক লোক বলে, তোমাদের কেসে এসব ডকুমেন্ট লাগেই না, ওই উকিল তোমাদের বোকা বানাচ্ছে। Abhilash ভয় পেয়ে যায় যে তাদের পোল না খুলে যায়। শেরিনের অভিলাষের উপর সন্দেহ হতে থাকে। তখনই সেখানে পুলিশ আসে আর সেই লোকটাকে ধরে নিয়ে যায়, কারণ সে একজন বড় প্রতারক ছিল, যাকে হাসপাতালে চেক আপের জন্য আনা হয়েছিল। তবুও শেরিনের সন্দেহ থেকে যায়, তাই সে অন্য উকিলের কাছে যাওয়ার কথা বলে। কিন্তু Abhilash কোনোভাবে তাকে বিশ্বাস করিয়ে দেয় আজেশই সেরা উকিল। আজেশ ঝুঁকি দেখে এবার ফাইনাল চাল দেয়। সে বলে, তোমাদের একসাথে বেশি সময় কাটানো উচিত, এর জন্য তুমি পারফিউম কোম্পানির লাইসেন্সের ফটোকপি নিয়ে এসো। এটা একটা লম্বা ট্রিপ হবে, যেখানে তুমি তোমার মনের কথা শেরিনকে বলে দিবি। Abhilash শেরিনার দোয়াকে সাথে নিয়ে এই ট্রিপে বেরিয়ে পড়ে,
যাতে সে দোয়ার সাথেও একটা সম্পর্ক তৈরি করতে পারে আর শেরিনকে প্রপোজ করতে পারে। এই ট্রিপে তারা খুব ভালো সময় কাটায় আর দোয়ার সাথে অভিলাষের ভালো সম্পর্ক তৈরি হতে থাকে। এদিকে তাজ্জু অভিলাষের বাড়ি থেকে আচার নিচ্ছিল। তার মুখে হাসি ছিল। অভিলাষের মা জিজ্ঞেস করেন, কি হয়েছে? তাজ্জু বলে, আমি একটা মেয়েকে প্রপোজ করেছিলাম, কিন্তু সে না করে দিয়েছে। অভিলাষের মা বলেন, তুমি জানো এখানে একটা ছেলে আছে যে অনেক বছর ধরে তার ভালোবাসা লুকিয়ে রেখেছে, আর এখন তার জীবন প্রায় শেষ। তাজ্জু চমকে গিয়ে জিজ্ঞেস করে, কে? মা বলেন, Abhilash আর কে, যে শেরিনকে ভালোবাসে। ওদিকে Abhilash খুব খুশি হয়ে সেই চিঠিটা যা সে ছোটবেলায় লিখেছিল শেরিনকে দিতে যায়, কিন্তু শেরিন তার বয়ফ্রেন্ড আমিরকে নিয়ে কথা বলতে শুরু করে। এবার সিন ফ্ল্যাশব্যাকে যায় আর আমরা জানতে পারি যে স্কুলের শেষ দিন Abhilash Abhilash শেরিনকে চিঠি দিতে যাচ্ছিল, তখনই আমির শেরিনের জন্য একটা উপহার নিয়ে এসেছিল। সেই উপহারটা আর কিছু নয়, সেই পারফিউমই ছিল, যার গন্ধ ছাড়া Abhilash থাকতে পারত না। উপহার দেওয়ার পর আমির শেরিনকে চুমোও দেয়, যা দেখে অভিলাষের মন ভেঙে যায়। কিন্তু শেরিনের জন্য তার ভালোবাসা এক শতাংশ কমে না।
সিন আবার বর্তমানে ফেরে আর Abhilash এসব মনে করে আজও সেই চিঠিটা দিতে পারে না।
Abhilash মন খারাপ করে সোজা সাহারার কাছে পৌঁছায়, কারণ তার সব বন্ধুরা ব্যস্ত ছিল। সে সাহারাকে সব কথা জানায়। সাহারা তাকে বলে, তুমি এখন ঠিক করছো না, বন্ধুদের ভুল পরামর্শ নিয়ে তুমি ভুল করছো। ওকে গিয়ে সরি বলো, ও মেনে নেবে, কারণ ও তোমাকে খুব বিশ্বাস করে। এবারে সব শেষ করো। পরে অভিলাষ তার বন্ধুদের কাছে যায় আর সব কথা জানায়। আজেশ বলে, আমি আমার বন্ধুর মন কাউকে ভাঙতে দেব না। কিন্তু অভিলাষ ঠিক করে ফেলে, আমি শেরিন আর আমিরের সাথে এমনটা করতে পারবো না, আমি কাল গিয়ে ওকে সব সত্যি বলে দেব। এরপর অভিলাষ আর তার বন্ধুরা অনেক মদ খায়। পরের দিন সকালে আজেশ খুব ঘাবড়ে গিয়ে অভিলাষের বাড়ি আসে আর বলে, তুমি আমাকে শুধু বকাবকি করো না, আমি কিছু বলতে এসেছি। আসলে আজেশ গভীর রাতে অনেক মদ খেয়েছিল আর খবরে দেখেছিল এক বন্ধু তার বন্ধুর জীবন বাঁচানোর জন্য নিজের লিভার দান করে দিয়েছে। এতে সে খুব আবেগপ্রবণ হয়ে পড়ে আর একটা ভয়েস রেকর্ডিং চালু করে, যেখানে সে অভিলাষকে বোঝানোর চেষ্টা করে যে সে শেরিনকে কতটা ভালোবাসে আর ছোটবেলা থেকে তার জন্য কি কি করেছে। কিন্তু এই মেসেজটা সে অভিলাষকে পাঠানোর বদলে স্কুল গ্রুপে পাঠিয়ে দেয়। যখন ডিলিট করার চেষ্টা করে তখন ভুল করে ডিলিট ফর মি করে ফেলে। অভিলাষ খুব প্যানিক করতে থাকে। তারা সঙ্গে সঙ্গে শেরিনকে সরি বলতে বেরিয়ে পড়ে। তখন দেখে শেরিন তাদের বাড়ির বাইরে মাথা নিচু করে বসে আছে।
শেরিনের শুধু অভিলাষের উপর ভরসা ছিল, কিন্তু সেও তার বিশ্বাস ভেঙে দিয়েছে। সে অভিলাষকে জানাতে এসেছিল, আমি এই জায়গা ছেড়ে মুম্বাই যাচ্ছি। অভিলাষ খুব দুঃখ পায়। তার মনে হয়, যদি আমি আমার অনুভূতি প্রকাশ না করতাম তাহলে অন্তত শেরিন আমার চোখের সামনে তো থাকত, কিন্তু এখন সে আমাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে। আজ সেই কেসটা সমাধান তো করে দিয়েছিল, কিন্তু আদালত আর আশেপাশের এলাকায় তার নাম খারাপ হয়ে গিয়েছিল। সেও খুব মন মরা ছিল। এদিকে শেরিন তার ভাইয়ের জন্য অপেক্ষা না করে বাড়ি ছেড়ে চলে যায়। তার মা তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু শেরিন মনস্থির করে ফেলেছিল। যখন শেরিন বাসে যাচ্ছিল তখনই তার বড় ভাই এসে পড়ে। সে তাকে বোঝানোর চেষ্টা করে, তুমি এখান থেকে যেও না। কিন্তু যখন মানে না, তখন সে জানায়, যখন থেকে তুমি এখান থেকে গিয়েছিলে আমি সবসময় অভিলাষের সাথে কথা বলতাম, কারণ সে আমাকে তোমার উপস্থিতির অনুভূতি দিত। সে সবসময় তোমার কথা বলতো। যখন সে তোমার ব্যাপারে কোনো তথ্য পাচ্ছিল না, তখন সে তোমার সাথে দেখা করতে মুম্বাই চলে গিয়েছিল। সেখানে সে জানতে পারে যে তোমার স্বামী নেই আর তুমি মুম্বাইতে ভালোভাবে থাকতেও পারছ না। তাই সে আমাকে বলেছিল যে তুমি ওকে আবার ডেকে নাও। আজ আমি যে তোমার সাথে কথা বলছি তার কারণ শুধু ওই। আমি একজন কঠোর ভাই ছিলাম, কিন্তু তুমি বাড়ি ছেড়ে তোমার বয়ফ্রেন্ডের সাথে চলে যাওয়ার পর সে আমাকে বদলে দিয়েছে। এদিকে তাজ্জু অভিলাষকে বোঝায়, তুমি তখনই স্বস্তি পাবে যখন তুমি নিজে গিয়ে নিজের অনুভূতি ওকে প্রকাশ করবে। অভিলাষ কাঁদতে কাঁদতে স্টেশনের দিকে রওনা হয়। স্টেশনে পৌঁছে সে তার অনুভূতি প্রকাশ করে আর শেরিনকে I love you বলে দেয়। কিন্তু শেরিন এটা গ্রহণ করে না আর ট্রেনে উঠে চলে যায়। তো এই ছিল অভিলাষমের কাহিনী। এই সিনেমার শেষটা আমার মনে হয় আরও ভালো হতে পারত। যাই হোক, জীবনে সবাই ভালোবাসা পায় না। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।